আমি তো ইয়ে মহিগ্রামের একদম শিবতলার মধ্যে দাদার কাছ ইয়ের কাছে সিগনেচার করিয়েছি, উনি করেছেন, আমি মাস পিটিশন করেছি, তাতেও কোনো অ্যাকশন নেই।
মহিলার কোথায়?
আমি এসডিওর কাছে দিয়েছি যে আমরা বিক্ষোভ কর্মসূচি করবো এবং।
আজকে পুরশুড়া বিধানসভার অন্তর্গত কাবলে কাবলে মোড় থেকে টুয়ার্ডস মলয়পুর, ওখানেতে একটা ওয়াইন শপ অর্থাৎ মদের দোকান হবার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো সেখানে দীর্ঘদিন ধরে ওখানকার মানুষের একটা যে প্রতিবাদ ছিল, দাবি ছিল যে ওখানে মদের দোকান হলে সামনে স্কুল, সমবায় সমিতি, মন্দির, মসজিদ সব আছে, সেক্ষেত্রে সামাজিক ভারসাম্য নষ্ট হয়। তো সেই বিষয় নিয়ে ওখানে মা আমাদের যারা এখানে সব ব্যবসায়ী সমিতির যারা আছেন বা অন্য যারা যারা সহানুভূতি ব্যক্তি আছে, সবাই এসে আমরা এসডিওর কাছে লিখিতভাবে আজকে একটা ডেপুটেশন দিয়েছি যে ওখানে যাতে এটা না হয় তার ব্যবস্থা করবার জন্য। আগামী দিনে এসডিও সাহেব বলেছেন উনি তার ইনভেস্টিগেশন করাবেন, করিয়ে নিশ্চিতভাবে কোনো অ্যাকশন নেবেন। তো সবার একটাই বিষয় যে ওখানে যেন ওই দোকানটা না হয়, দোকানটা হলে ওখানে যে পরিবেশ, সেই পরিবেশের পরিবেশটা নষ্ট হবে। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন।
ওটা কোন জায়গাতে হচ্ছে?
ওটা কাবলে থেকে টুয়ার্ডস মলয়পুর যাচ্ছে যে রাস্তাটা,
কাবলা থেকে মোড় থেকে দুশো ফুট কি তিনশো ফুট।
হ্যাঁ দূর দূরেই।
দাদা, কোনো মদের দোকান হওয়ার আগে তো আগে মানে পারমিশন করাতে হয়, তো কীভাবে পারমিশন দিল, কি জানাবেন?
পুরোটা পুরো সরকারটাই তো গাফিলতিতে চলছে। আমাদের কাছে প্রশ্ন এটা যে এক্সাইজ ডিপার্টমেন্ট কীভাবে এটাকে অ্যালাউ করলো, এটা অ্যালাউ করাই তো উচিত হয়নি। তো অ্যালাউ যখন করেছে তার দায় তাদেরকে নিতে হবে। ওখানকার মানুষের যে দাবি এবং যে চাহিদা, ওখানে এটা হওয়া যাবে না। তো সেই বিষয় নিয়ে আজকে আমরা এসডিও সাহেবের দ্বারস্থ হয়েছি।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।